আচ্ছা, দুইজনে এখন হচ্ছে যে এখন ট্র্যাকে ঢুকবো আমরা, ট্র্যাক প্র্যাকটিস হবে। সহজ কথা হচ্ছে ভাইয়া তো বুঝছেন ট্র্যাকটা কীভাবে করতে হবে, কারণ এটা হিটারের তারের মতন ঢুকবেন। এবার আপনি বুঝে নেন, কারণ আপনি নতুন, আপনি পারতেও পারেন নাও পারতে পারেন, অনেকগুলো ভুল করবেন, খুব স্বাভাবিক। ভুল করবেন, আমি শুদ্ধ করব। হ্যাঁ, আপনারটা যে খুব সফট হবে স্মুথ হবে এমন কোনো কথা না। এই দুইটা কোণ কি দুই পাশে না? তাহলে এটা মাঝখানে কোনটা? এটা। তাহলে আমি ঢুকবো এই রাস্তা দিয়ে মনে করেন, তারপরে এই কোণ আর এই রাস্তা, রাস্তার মাঝখান কোনটা? এইটা, এই জায়গাটা, তাই না? আমি ঢুকবো এই রাস্তা দিয়ে, সরি এই রাস্তা দিয়ে, তার মানে হচ্ছে যে অফ সেন্টার লেন দখল করা। তারপরে আমি ঢুকবো হচ্ছে যে আবার এই চার দুই কোণের মাঝখানে কোনটা? এটা, ঢুকবো এই রাস্তা দিয়ে, ঠিক আছে? তারপরে হচ্ছে যে ঠিক সেমভাবে অফ সেন্টার অফ সেন্টার জায়গা ধরে ধরে আপনাকে হিটারের তারের মতন ঘুরতে হবে। এবার আপনি পা তুলেও পারতে পারেন, না তুলেও পারতে পারেন, কথাটা বুঝছেন? এখন আপনাকে পা তুলে পারতে হবে যে এমন কোনো কথা নাই, পা না তুলেও আপনি করে প্র্যাকটিসটা করে আপনি অভ্যস্ত হয়ে তারপর করতে পারেন। আপনি আগে যান, প্রথমে এদিক দিয়ে বেরোন, আপনি আসেন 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 আমার সাথে সাথে, আমি দেখাই দিই, ধরাই দিই ট্র্যাক, ট্র্যাক ধরাই দিই। হ্যাঁ, এই সেন্টার দিয়ে আসেন, এখানে আসবে চাকা, এখানে আসবে। হ্যাঁ, তাকাবো এদিকে, আবার এই সেন্টার দিয়ে ঢুকবো, অফ সেন্টার দিয়ে। হ্যাঁ, তাকান, যান যান, হ্যাঁ যান, হ্যাঁ আসেন সেন্টারে, সেন্টারে, ঠিক সেন্টারে, অফ সেন্টারে, অফ সেন্টারে, অফ সেন্টারে আসেন, সোজা আসেন, সোজা আসেন, সোজা আসেন, সোজা আসেন। এবার ডানে সোজা যান, ডানে সোজা যান, ডানে সোজা যান, সোজা যান, যান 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 যান, আসেন। এবার এই সোজা আসেন, এই সোজা আসেন, এই সোজা আসেন, এই সোজা আসেন, সোজা যান। অফ অফ সাইডে চলে গেছেন, অফ সেন্টার না, এখন সাইডে চলে যাওয়া মানে অফ সাইডে চলে যাওয়া, অফ সেন্টারে যান। হ্যাঁ, আবার সোজা অফ সেন্টারে। হ্যাঁ ভাই আগান, ভাই আগান, হ্যাঁ ওকে, আবার কিক দেন, দেন দেন, ওকে হয়ে গেছে। ক্লাস টেনে ধরেন, গিয়ার দেন, ক্লাস টেনে ধরেন, যান যান যান, হ্যাঁ হ্যাঁ ভাইয়া যান, ভাইয়া যান, হ্যাঁ ভাইয়ের পিছনে পিছনে যান, যান যান যান, এবার ভাইয়ের পিছনে পিছনে যান, হ্যাঁ পানামায় যান। এই খেলা এখানে এখন, তাকানো ঠিক করতে হবে, তাকানো ঠিক করতে হবে। হ্যাঁ ঢুকেন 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 ঢুকেন, হ্যাঁ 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 হ্যাঁ, ডানে ঘুরবে, হ্যাঁ হ্যাঁ ভাইয়া বামে ঘুরেন, আসেন, ঘুরেন, এই হাই, তাকাই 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 তাকাই, এদিকে তাকাবো, এদিকে তাকাবো, এদিকে তাকাবো। আউটসাইডে চলে গেছে। আচ্ছা পাস করছে, পাস পাস করছে, পাস যান, পাস করলে পাস করে যান, সমস্যা নেই, কন্টিনিউ করুন। আবার ওইদিকে উল্টে ঢুকতে যায় বিপদে পড়ে যাবেন। আসেন আসেন, এই ঢুকেন ঢুকেন ঢুকেন, এই সাইডে ঢুকেন, এই সাইডে, এই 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 এই, আপনি যে ধরেই পারবেন এমন কোনো কথা নাই, হ্যাঁ অসুবিধা নাই, যাক যান, ধরেই যে পারবেন এমন কোনো কথা নাই। ওকে ধরেন, হুম যান, সাবাস। হ্যাঁ ভাইয়া করেন, ভাইয়া ভাইয়া হাতের কোনোটা ভাঙা রাখেন, আপনার এলবোতে সমস্যা আছে, হ্যাঁ এলবো টানা যেন না হয়। ওকে আচ্ছা, যেটা হচ্ছে যে আমরা এই ট্র্যাকগুলো কেন প্র্যাকটিস করাই, এই ট্র্যাকগুলোর প্র্যাকটিস হচ্ছে যে আপনার সবগুলি স্কিল যেন একটা জায়গায় ডেভেলপ করে। তা আপনারা হয়তো আলাদা আলাদাভাবে দেখেন, counter steering, counter balancing, situation awareness, safe distance maintain, speed measurement, turning রেডিয়াসের measurement, এগুলো আলাদা আলাদা স্কিল আমি আপনাদের সামনে তুলে ধরি। তো ওগুলো হচ্ছে আলাদা আলাদা স্কিল, বাট এটা হচ্ছে যে একটা ট্র্যাকে আপনাকে সব স্কিলে আমি রেডি করে নিচ্ছি। আর একজন এক্সপার্ট ট্রেনারের কাছে বা অভিজ্ঞের কাছে প্রশিক্ষণ নেবেন, সব কিছু শিখতে পারবেন। আর একটু সস্তায় অন্য ট্রেনারের কাছে শিখবেন তো বুঝতেই পারছেন কি হবে। সাধারণ একটা বেসিক স্কিল শিখে রাস্তায় নামবেন, সার্ভাইভ করবেন, যেখানে ঠেকবেন সেখানে শিখবেন। আর ঠেকতে গিয়ে শিখতে গিয়ে রাস্তায় দুর্ঘটনা, এরপরে আজীবন পঙ্গুত্ব এমনকি মৃত্যু। সুতরাং শেখার সময় খেয়াল রাখবেন কোথায় শিখবেন তার সম্পর্কে একটু খবর নেবেন, তারপরে প্রশিক্ষণ নেবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।